নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চিন্ময় প্রভুর মতো ভক্ত অথবা তাদের সমর্থন, ইসকনের সমর্থন যারা আছেন তাদেরকে উপড়ে ফেলার মতো ক্ষমতা কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান যারা আছে তাদের কিন্তু অবশ্যই আছে। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেজন্য আমরা আইন নিজের হাতে তুলে নিব না। আপনারা যে কাজটি করছেন, যে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে হত্যা করেছেন, একজন আইনজীবী, একজন আইনজীবীকে হত্যা করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমরা প্রত্যেকে আইনের উপর শ্রদ্ধাশীল। আমাদের মুসলমানদের অনেক, আমাদের কওমির অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় নেতাকে নেতাদেরকে যখন এই যে ধরেন মামুনুল হক, শেখুল হাদিস মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, আল্লামা আহমদ শফি, বাবুনগরী, তাদেরকে যখন কারাগারে বরণ করা হলো, আমরা কি এরকমভাবে কাউকে হত্যা করেছি অথবা আইনজীবীদেরকে হত্যা করেছি এরকম কোনো নজির আছে? আমরা প্রত্যেকে আইনের উপর শ্রদ্ধাশীল। আদালতের যেটা রায় দিবে সেটার উপর আমরা প্রত্যেকেই মাথা গ্রহণ করে, মাথা নিচু করে গ্রহণ করব। আর আপনারা যে আদালতের কথা অমান্য করে আপনারা যে উচ্ছৃঙ্খল সৃষ্টি করছেন চট্টগ্রামের মধ্যে, কিন্তু এই চট্টগ্রামের নাম হচ্ছে ইসলামাবাদ, আপনারা কিন্তু ভুলে গেছেন এই ইসলামাবাদের মধ্যে আমরা, আপনারা বসবাস করতেছেন, আমরাও বসবাস করতেছি। আমাদের প্রত্যেকের অধিকার, মৌলিক অধিকার আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই প্রত্যেকেই মানুষ। কিন্তু আপনারা যে কাজটি করছেন, একজন আইনজীবীকে হত্যা করছেন, আমরা মুসলমান হিসেবে না, আপনাদের বিবেকে বাধা দেয় নাই। এই এরকম একটা নির্মম, এরকম একটি ঘৃণিত কাজ আপনারা করতে পারলেন, একজন আইনজীবীকে হত্যা করলেন, আপনাদের এত বড় সাহস। আর আপনাদেরকে এত বড় সাহস কে দিয়েছে? আপনারা অবশ্যই কারো গোলামি করতেছেন, ইন্ডিয়ার গোলামি করতেছেন, সরাসরি বলতেছি ইন্ডিয়ার গোলামি করতেছেন। আপনারা চাচ্ছেন এই চট্টগ্রাম বা এই বাংলাদেশ ইন্ডিয়া ইন্ডিয়ার গোলামি করে চলুক, আর এটা কিন্তু কখনোই সম্ভব না। আমরা মুসলমান, আমরা চাচ্ছি না এটা মুসলমান রাষ্ট্র কায়েম হোক, এটা দরকার নাই। এই গণতন্ত্রের দেশ গণতন্ত্র হিসেবে থাকুক, কিন্তু প্রত্যেকের মৌলিক অধিকার তারা প্রত্যেকেই, যাদের প্রত্যেকের মৌলিক অধিকার প্রত্যেকে পাবে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই, আমরাই আন্দোলন করি। কিন্তু এরকমভাবে আইনজীবীদেরকে হত্যা করা এটা কিন্তু কোনোভাবে কাম্য না। আপনাদের বিবেককে বাধা দেয় না একবার এরকম কাজ করার জন্য? আপনাদের বিবেকটা এত বড় হয়েছে কেমনে? এই বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের দেশ, আর দশ পার্সেন্ট আছে বিভিন্ন ধর্ম অবলম্বী। আর আপনারা একজন আপনাদের গুরু নেতাকে ধরছে সেজন্য গ্রেপ্তার করছে, আদালতে গ্রেপ্তার করছে, সেজন্য আপনারা আদালতের রায় অমান্য করবেন, এটা কোনোভাবে সম্ভব? আর আপনাদের এরকম সাহস, আপনারা অবশ্যই কারো বিনদেশি অথবা বিদেশি মানুষের কথা শুনতেছেন আমার মনে হচ্ছে। মুসলমানরা এখনও কিন্তু অনেক শান্তিতে আছে। মুসলমানরা আমাদের ইসলামে বলে নাই কারো প্রতি সহিংসতা করার জন্য, কেউ করতেছে না। যারা ইসলামের মধ্যে যদিও বা করে থাকে তারা কিন্তু ইসলামের পরিপূর্ণ ইসলাম মানে না, সেটা আমি বলবো। আর আপনারাও খুব শুদ্র শুধরান, আপনারা বিবেককে প্রশ্ন কাটান, আপনি কোথায় কী করতেছেন। একটা রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে বিদ্রোহ বিদ্রোহ সৃষ্টি করতেছেন, আপনারা এটার পরিপূর্ণ জবাব এই রাষ্ট্রকে আপনাদের দিতে হবে, অবশ্যই দিতে হবে। ইসকন বলুক, মুসলমান বলুক, যেই করুক না কেন, বাংলাদেশের প্রতি যদি, সার্বভৌমত্বের প্রতি কেউ যদি আঙ্গুল তুলে কথা বলে, তাহলে তাদের উপর আমাদের বাংলাদেশের মানুষ মাঠে নামবে ইনশাল্লাহ।